মানুষের কপাল হয়, জীব জন্তুর কপাল হয়, কিন্তু এখন একটা নতুন কথা শুনলাম, মাটিরও নাকি কপাল হয়। মাটির তো কপাল শোনা যায়নি, মাটির নাক শোনা যায়নি, মুখ শোনা যায়নি। মাটি নিজের পিঠ পেতে আছে, মানুষ তার উপরে হাঁটছে। কিন্তু কবি এখানে মাটির কপাল কেন বলল? আসল কথায় আছে, দয়ালু আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার মাটিতে যেমনই কদম রেখেছিলেন, যত অসুস্থ মানুষ তখনই তারা সুস্থ হয়েছিল। প্রাণের বন্ধুগণ আমার, তাই আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতে ওই মদিনার মাটির বরকত বেড়ে গেছিল। আজ পর্যন্ত মদিনার মাটিকে মানুষ সুরমা করে নিজের চোখে লাগায়, নিজের শরীরে লাগায়। যত শরীরের যত শরীরের ব্যথা, যত শরীরের ব্যথা, যত শরীরের অসুখ আছে, আল্লাহর বরকতে শেষ হয়ে যায়। প্রাণের বন্ধুগণ আমার, সেহেতু মদিনার কপাল বলে দেওয়া হয়েছে, ঝুমকে বলো সুবহানাল্লাহ। মদিনার কপাল, মদিনার মাটির কপাল। কিন্তু কিছু কিছু গজল গায়ক, নাত আমি তাদেরকে বলবো না, আর তাদের গজলকেও গজল বলা যাবে না। কিছু কিছু গজল আছে হয়তো আপনারা শুনে হবেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কলেজার টুকরা মুস্তাফাকে কোলে নিয়ে বলছেন, দুঃখে ভরা কপাল রে তোর ওমর সোনার চাঁদ। আমার নবীর দুঃখের ভরা কপাল হতে পারে? আরে বলেন, হতে পারে? যে নবী মুস্তাফা কদম রাখলে মাটির কপাল উজ্জ্বল হয়ে যেতে পারে, সে নবী মুস্তাফার জীবনে কোনো দিন তার কপাল দুঃখে ভরা হতে পারে না। আমার আকা মুস্তাফার কপাল সুখে ভরা কপাল ছিল। যারা ঝুমকে বলে সুবহানাল্লাহ। ফলত এই ধরনের গজল গাহা শরীয়ত মোতাবেক জায়েজ নাই, যাতে আমার নবী মুস্তাফার তারিফ তাওসীফ, নবীর প্রশংসা করতে যেয়ে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা হয় না, নবীর সেখানে সমালোচনা হয়, নবীর সেখানে ছোটখাটো করে মানুষকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। খবরদার, এই ধরনের গজল গাওয়াও নিষেধ আছে আর শোনাও নিষেধ আছে। আমি এই স্টেজে ঘর থেকে শুনলাম গজল হচ্ছিল, আল্লাহ পাগল হয়েছেন নবীর মোহাব্বতে। একবার মোহাব্বতে বলেন নাউজুবিল্লাহ, সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর জন্য পাগল শব্দ ব্যবহার করা, জেনে বুঝে যদি আপনি বলেন যে পাগল আল্লাহ, তা আপনি যতই সিজদা করেন একটাও সিজদা কবুল হবে না। আর আপনি মুসলমান হয়ে মারা যাবেন না, কাফির হয়ে মারা যাবেন যতক্ষণ পর্যন্ত তওবা না করবেন। গজল বলাটা চারটিখানি কথা না, আবল তাবল করে জোরতে মিলিয়ে জেনে সে কথা বলে দিবেন আপনি, সেটা গ্রহণযোগ্য নয়। আল্লাহকে কোনো হিসাবে পাগল বলা চলবে না। নবীর মহব্বতে আল্লাহ আদৌ পাগল হবেন না, এটাই ঠিক। হ্যাঁ, নবীকে আমার আল্লাহ মহব্বত করেছেন, যেখানে যেখানে আল্লাহর নাম সেখানে সেখানে রাসূলুল্লাহর নাম। গজল, আজকাল কিছু গজল গায়ক বড় বড় নাম টাইটেল নিয়ে কিছু বোঝা যায় না, শুধু ওটাই নাকি গজল হয়ে গেছে। শুনে নেবেন, যেখানে সুন্নি জামাত সচেতন হন, আপনি গজলের নামে কি কি না শুনছেন, না এখানে কোনো তালিম, না শিক্ষা, না নামাজ, না রোজা। প্রাণের বন্ধুগণ আমার, আমার আকা মুস্তাফা কেমন তালিম দিতেন। নবী আমার কোন কাফির, ইহুদি, নাসারা তাদেরকে আমার নবী বলতেন না যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। তালুয়ার দেখিয়ে ডাঁট ডাপাট করে, গা চোরামু করে, সেনা জড়ি করে তার সামনে আমার নবী আদৌ বলতেন না যে তোমাকে কলমা পড়তেই হবে। আমার ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, ও আমার মা খালা, আমার কলেজার বহিনেরা, যতক্ষণ শুনবেন ধ্যান মগ্ন সহকারে শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি হাদিস আপনাদের সম্মুখে আমি পেশ করতে যাচ্ছি। মুসলিম শরীফের সহিহ হাদিস, হাদিস নম্বর হলো তেরোশো চুয়ান্ন। মোহাব্বতে একবার বলেন সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা গুলামুন ইয়াহুদিয়ুন ইয়াখদুমুন নাসা ইয়াখদুমুন নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফামারাদা ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু ফাকাআদা ইনদা রাসিহি ফাকালা আসলিম ফানাযারা ইলা আবিহি ফাকালা আতি আবাল কাসিম ফাআসলামা ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। তারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আমি আপনাকে কোনো কাহিনী শোনাতে আসিনি, জীবনী শোনাতে আসিনি, কোন কিসসা শোনাতে আসিনি, স্বয়ং রাসূলুল্লাহর হাদিস শোনাতে এসেছি। এই হাদিসে শিক্ষা আছে, এই হাদিসে মুসলমানের জন্য সু আদর্শ আছে, মুসলমানের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য সহিহ তারিকা রয়েছে। মুসলমানের আদর্শে আদর্শিত হয়ে ও মুসলমান পর্যন্ত মুসলমান হয়ে আছে। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোন জায়গাতে, কোন হাদিসের পাতাতে কোন মায়ের লাল জন্ম লাইনি যে দেখাতে পারে যে মুসলমানের ইতিহাসে কোন জায়গাতে লেখা আছে যে একজন কোন মুশরিক, কোন কাফের, কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন নাসারাকে ধরে মারধর করে বলো আল্লাহু আকবার, না হলে তোকে শেষ করে দেওয়া হবে, আর তাকে মব লিঞ্চিং করে মেরে দেওয়া হয়েছে। এই ধরনের উদাহরণ আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মুসলিম ইতিহাসের একটা কোন চ্যাপ্টারে পাত্তা পাওয়া যাবে না। আর ঝুমকে বল না ইয়ার সুবহানাল্লাহ। এগুলা একটা গর্বের বিষয় আছে ইসলামিক ইতিহাসে, এটা একটা গর্বের বিষয় আছে। আমি আপনাদের সম্মুখে সেই কথাটা নিয়ে যাচ্ছি যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল, সাহাবীদের আদর্শ কি ছিল। প্রাণের বন্ধুগণ আমার, হাদিস শরীফটা যেটা বলেছি তার তরজমা শোনেন, তার অনুবাদ শোনেন, একবার মন থেকে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি সুবহানাল্লাহ আপনাকে কয়েকবার করে বলতে হবে, কারণ আমি বুঝছি আপনাদের চোখ রাত আটটার সময় যতটা বড় ছিল, এক এক ইঞ্চি ছোট হয়ে গেছে, তাই বড় করার জন্য সুবহানাল্লাহর দরকার আছে। ঝুমকে বলো সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একটা ছোট বাচ্চা, তার নাম হলো আনাস। নাম কি হলো? আনাস। ছোট্টবেলা থেকে নবী মুস্তাফার বাড়িতে প্রতিপালিত, আকা মুস্তাফার বাড়িতে থাকতেন, নবী যা বলতেন ওই ছোট্টবেলা থেকে নবী মুস্তাফার এক একটা কথাকে মুখস্থ রাখার চেষ্টা করতেন। কালকে আপনাদের চায়ের দোকানে গল্প হবে, এই মৌলবীর গলা খুব ভালো ছিল, ওই মৌলবী খুব হাসাতে পারছিল, কিন্তু শিক্ষার কথা কি ভুলে গেছে? আপনি ভুলে গেছেন। লেওয়ার কথা সেটা আপনি ভুলে গেছেন, যেটা ফেলার কথা সেটাকে কোঁচাতে ভরে আছেন। মুসলমান শুনুন, আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বাড়িতে রাখতেন। উনি বলছেন, আমি এক ছোট আর এক ছোট ছেলে, সেটা মুসলমানের বেটা নয়, সেটা পাকা কাফির ইহুদির বেটা, আমার নবীর বাড়িতে দুপুরের সময় চারটি খেতে পাবে, তাই এসে নবীর বাড়িতে কাজ করত। ইয়াখদুমুন নবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীর বাড়ির খিদমত করত, নবীর বাড়ির সেবা করত। তার কাজ কি ছিল? হে বেরাদার, আমার আকা মুস্তাফার সাহাবাগণ আমার নবীকে জুতা পর্যন্ত সোজা করার দেওয়ার সুযোগ দেননি, সাহাবা নিজেই জুতো সিধা করেছিলেন। সেই বাড়িতে কাজ কি ছিল? এই ছেলেটা আসতো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় বিনা।